আজকে আমি শেয়ার করব ওলকপি চিংড়ির তরকারি। সামনে মেয়ের বিয়ে, রান্নার ব্যবস্থা করতে পারছি না, ঠিক মতন রান্না করতে পারছি না, কেনাকাটা করতে যেতে হচ্ছে, মানে রান্না করার আমি পজিশানই পাচ্ছি না। তাই আমি সন্ধেবেলায় আজকে বানিয়ে ফেললাম ওলকপি চিংড়ি মাছ দিয়ে তরকারি। আর কাঁচা লঙ্কা আর একটু আদা পেস্ট করে নিয়েছি, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, পরিমাণ মতন দিয়েছি, যেমন তরকারি সেই অনুযায়ী, মাপের কোনো কিছু ব্যাপার নেই। অল্প একটু জল দিয়ে বেশ করে কষিয়ে নিলাম। আর আমি ওলকপি আর আলু একটু হলুদ হালকা নুন দিয়ে আমি একটা সিটি মেরে একটু সিদ্ধ করে নিয়েছি। চিংড়ি মাছগুলো ভাজা ছিল, বেশ করে কষিয়ে নিলাম স্বাদ মতন লবণ দিয়ে। আর কষিয়ে অল্প একটু জল দিয়ে বেশ ভালো করে ফুটবে। হালকা একটু মিষ্টি দিয়েছি, ওটা স্কিপ করে গেছি। ধনে পাতা দিয়ে কমপ্লিট হয়ে গেছে আমার রাতের ডিনারের তরকারি ওল ওলকপি চিংড়ি। আর সাথে রয়েছে পুঁটি মাছের টক।